লোডশেডিং কেন হয়, জানুন বিস্তারিত। লোডশেডিং মানে হল কোনো নির্দিষ্ট এলাকায় কিছু সময়ের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা। সাধারণত বিদ্যুতের চাহিদা বেশি থাকলে এবং সরবরাহ কম থাকলে এমনটা করা হয়। চলুন লোডশেডিংয়ের কয়েকটি প্রধান কারণ জেনে নেই। বিদ্যুৎ কেন্দ্রগুলোতে যদি গ্যাস, কয়লা বা তেলের মতো প্রয়োজনীয় জ্বালানি পর্যাপ্ত না থাকে, তাহলে বিদ্যুৎ উৎপাদন কমে যায়। এর ফলে বিদ্যুৎ সরবরাহের সমস্যা হতে পারে। বিদ্যুৎ কেন্দ্র, সাবস্টেশন অথবা ট্রান্সমিশন লাইনে কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখতে হয়। এটা লোডশেডিংয়ের একটা বড় কারণ। গরমকালে এসি, ফ্যান সহ বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্রের ব্যবহার বেড়ে যায়, তাই বিদ্যুতের চাহিদাও বাড়ে। এই চাহিদা পূরণ করতে অনেক সময় লোডশেডিং করতে হয়। বিদ্যুৎ সরবরাহ লাইন মেরামত বা রক্ষণাবেক্ষণের জন্য মাঝে মাঝে বিদ্যুৎ বন্ধ রাখা দরকার হয়। এর কারণেও লোডশেডিং হতে পারে। আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম বাড়লে বিদ্যুৎ উৎপাদন খরচ বেড়ে যায়। তখন অনেক বিদ্যুৎ কেন্দ্র পুরো ক্ষমতা দিয়ে চালানো সম্ভব হয় না, যার ফলে লোডশেডিং হয়। বিদ্যুৎ চুরি বা অবৈধ সংযোগের কারণে লাইনে অতিরিক্ত চাপ পড়ে। এই কারণেও এলাকাভিত্তিক লোডশেডিং করা হয়। বন্যা, ঝড় বা ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগে বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত হলে লোডশেডিং হতে পারে। কখনো কখনো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে প্রযুক্তিগত সমস্যার কারণে বড় ধরনের বিভ্রাট ঘটে। এটাও লোডশেডিংয়ের একটা কারণ। বিদ্যুৎ বিভাগ মাঝে মাঝে পরিকল্পিতভাবে লোড ম্যানেজমেন্ট করে। অতিরিক্ত চাপ কমানোর জন্য কিছু এলাকায় নির্দিষ্ট সময়ে লোডশেডিং করা হয়।